আসসালামু আলাইকুম। পটল চাষ, পটল চাষের বিস্তারিত কিছু আলোচনা করব। পটলের জমিতে সার দেওয়া হচ্ছে, দেখেন কি সুন্দর পটল আছে জমিতে। তে এক ভাই সার দিচ্ছে, ওনার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম শাহিন ভাই, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তে দেখতেছি যে গাছে পটল আর পটল, বেধারা পটল ধরে আছে দেখতেছি। এটা কোন জাতের পটল ভাই?
হ্যাঁ ভাই, আল্লাহ দিছে ভাই। এটা হচ্ছে গান বাড়ি টু লম্বা জাত।
বাড়ি টু লম্বা জাত,
হ্যাঁ, এই দেখেন এক একটা পটলের চেহারা দেখেন, এটা আরো বড় হবে।
আরো বড় হবে দেখা যাচ্ছে,
হ্যাঁ, এটা জালি, এই দেখেন সব পরতে পরতে ধরে আছে। ওই দেখেন ওখানে চারটা ধরে আছে এক জায়গায়।
এক জায়গার চারদি ধরে আছে পটল আর পটল। আচ্ছা ভাই, এই পটল কয়টাতে কেজি আসে? যেরকম পটল দেখতেছি
ভাই এ দেখেন পটল, এই পটলটা আপনার হাইট গেলে বারোটায় আসবে, দশটা থেকে বারোটা।
দশটা থেকে বারোটা পটল দেখেই বোঝা যাচ্ছে।
হুম, বারোটা, হ্যাঁ বারোটা কেজি আসবে। এই যে এখন বাজার হচ্ছে এখন বত্রিশশো।
পটলের বাজার কেমন এখন? বত্রিশশো আশি টাকা কেজি পাইকারি।
জি,
আচ্ছা ভাই, কি সার দিচ্ছেন এখানে? তো সার
এটা দিছি হচ্ছে গান ডিএপি সার দিছি, আপনার হচ্ছে গান খোল দিছি আর দানা বিষ।
দানা বিষ।
হ্যাঁ,
আচ্ছা, খোলের কাজটা কি পটলের জমির জন্য?
খোলের কাজটা হচ্ছে গান এই গাছটা আরও লকলকি হবে, মানে আরও হ্যাঁ কালো হবে এবং পটলটা সতেজ হবে, লম্বা হবে, আর বড় হবে, বড় করবে।
লক লকে হবে, বড় বড় হবে।
হুম, আর গাছটা আরও কালো হবে।
আচ্ছা, এই পটল কতদিন পর পর ওঠানো যায় জমি থেকে?
পটল উঠাই হচ্ছে গান আপনার জমিতে সাত দিন পর পর।
সাত দিন পর পর।
জি,
আচ্ছা, এক বিঘা জমি চাষাবাদ করলে দেখা যায় পটল কেমন ফলন আসে?
আপনার ফলন আসে হচ্ছে গান সতেরো মন, আঠারো মন, হাইট যদি হয় তাহলে বিশ মন, বিশ মনের উপরে যাবে না,
বিশ মনের উপরে যাবে না। তে তো বর্তমানে পটলের বাম্পার বাজার ভাই,
সতেরো আঠারো মন। হ্যাঁ হ্যাঁ, আল্লাহ এবার এবার তো মানে মনে করেন যে ওই রকম পটলের বেশি আবাদ নাই বুঝছেন, অল্প। এবারও পটলের বাজার যাবে খুব।
এবার পটলের বাজার যাবে, আশা করা যায় বাজার যাবে।
হুম, আশা করি বাজার যাবে। হুম,
তে ভিউয়ার্স, এই জাংলাটা কয় হাত করছেন ভাই?
এই জাংলাটা করা আছে চার হাত।
চার হাত জাংলা করা আছে।
হুম,
আর এই যে চলাচলের জায়গা কতখান দি ভাই?
চলাচলের জায়গা হচ্ছে কিনা আপনার দেড় হাত।
দেড় হাত জায়গা চলাচলের জন্য।
হুম,
আচ্ছা, এই যে চারাগুলি যে রোপণ করা আছে, কয় হাত পর পর রোপণ করা আছে? এই যে নিচে মাচার মধ্যে দেখতে পাচ্ছি
চারা রোপণ করা আছে হচ্ছে কিনা আপনার দুই হাত পর পর লাইনে, আর এক লাইন থেকে আর এক লাইন সাড়ে পাঁচ হাত।
দুই সাড়ে পাঁচ হাত।
হুম।
তো ভিউয়ার্স, আপনারা যদি এই জাতের পটলের চারা সংরক্ষণ করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর ভিডিওটি আপনাদের কাছে অনুরোধ, একটি লাইক করবেন, কারণ আমরা নিয়মিত যেটা ভালো জাত দেখেন হাইব্রিড জাতের পটল কি পরিমাণ হয়, এই জাতের চারা আমরা পাইকারি বিক্রি করে থাকি। আপনারা নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন।